ভাত তরকারি নিয়েই আমি বাড়ি যাবানি।
আরে তুই কি আমার চ্যালেঞ্জ করতেছিস? তোর না কখন জাতি গেলাম, তুই তো আসছা হ্যাঁ, ওঠ এখান থেকে।
যা, আর কি বড় কে?
তুই আমার শালি না, তোর সাথে আর কি মারবো না তো কার সাথে মারবো?
ধরো তো দেহি কাকা কি মাছ কিনেছে। ওরে আল্লাহ, কি সুন্দর মাছ!
দাঁড়া, বেহায়া কথা কর।
এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি হয়েছে?
আমার এই উপকারটা করেন না।
ও ভাবি রাগ করতেছো কেন? আর ধর তোর বাপের নিয়ে কচু করি, যা এখান থেকে।
কি করো? এই যে ফুটবল খেলতেছি, তুই খেলবি নাকি?
আমারে বাবা বানাবি না তুই ছেলে হবি, কোনটা?
আরে কপাল, এ তো শুধু পুকায় খাওয়া না।
ও আমার সাথে যাতে চাচ্ছে, রাগ করেন না কাকা।
তুমি কনে গেলে আব্বা? খাওয়া দাওয়া লাগবে না? কত বেলা হয়ে গেছে দেখিছো?
ভাবির সাথে মানসি দুটো চারটে রসের কথা কয়।
তোমার বাড়িও তো মুক্ত আছে, তারে পরাণ ভরে দেখলিও তো হয়।
তুম পাসায়ে একটু হাসি দিলে।
আমার একটু আইসক্রিম খেতে মন চাচ্ছিল, তাই একটু ভান মারিছি।
তুই আমার শালি না, তোর সাথে আর কি মারবো না তো কার সাথে মারবো?
সামনে তোমার চিন্তা করতে হবে না, আমি আছি কি জন্যে।
কি হয়নি কন, ব্যবসা করে এই এলাকায় কোনো প্রকার শান্তি নাই।
আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
কি হয়েছে, কাঁদতেছিস কেন?
আর কয়ে না ভাবি, কি কপালে যে ওই বাড়ি এসে পড়েছি, আমার মরণ হয় না কেন? জিরাম ভাইয়া শ্বশুর শাশুড়ি শিরাম ভ্যাবলা মিনসে, আমার আর ভাল লাগে না। কদিন ভাবি রোজ রোজ মানুষের বাড়ি যেতে ভাল লাগে? এই দেখো থালা বাটি ধরায় পাঠাই দিছে।
বুঝেছি। আচ্ছা একটা কথা কত, আমার বাড়ির রান্না হলে তুই বুঝিস কিরাম করে? আল্লাহর হস্তে যেদিন একটু ভালো মন্দ রান্না করি সেই দিনই তুই থাল গামলা নিয়ে হাজির হয়ে যাস।
ওরে আল্লাহ, আজকেও ভালো মন্দ রান্না করিস? আহ কি সুন্দর সেন্ট বেরোয়েছে। সত্যি ভাবি, আজকে যে ভালো মন্দ রান্না করিস তা আমি জানি না, ওই বেহায়া শ্বশুর শাশুড়ি সব বাড়ির গন্ধ শুকে বেড়ায়।
হ্যাঁ আজকে আমি কিছু দিতে পারবো না নে।
ওরাম করতেছ কেন? বেশি না দাও, অল্প করে দিয়ে নে।
অল্প করে অল্প করে যে দেবো, তুই তো দুনিয়া থাল গামলা নিয়ে চলে আইসিস।
বেশি করে মোটে তিনটে, এডে একটু ভাত দিবা, এডে একটু তরকারি দিবা, আর এডে একটু ডাল দিবা, বেশি কিছু তো চাচ্ছি নে।
এই তোর লজ্জা করে না?
লজ্জা তো মেলা করে, লজ্জা করে বলেই তো মাত্র তিনটে বাটি নিয়ে আইছি।
তুমি কও, এই তিনটে বাটির খাবারে কি হয়? দেখো এইটুকু খোল, এতে কয়টা ভাত ধরে, তাও নিতেই হবে। পরের বাড়ি চাতে গেলি কেউ মন ভরে দিতে চায় না। আমি বুঝি নে যে একটু দিলে কি হয়। আরে আমার বাড়ি 5টা বাটি নিয়ে গেলেও আমি কাউকে ফেরত দিই না।
হ্যাঁ, তোরা যে কিরাম দিস তাই আমি ভালো করে জানি।
না ভাবি, তুমিই তো দেও, সেই জন্যই তো তোমাদের বাড়ি আসতে লজ্জা করলেও আমার ভালো লাগে। তোমার মতন মানুষই হয় না, তুমি ছাড়া সেরম কেউ দিতেও চায় না।
থাক, আমার আর পাম দিতে হবে না নে, তুমি ওই থাল গামলা রেখে যাও, রান্না হলে আমি দিয়ে রাখপানে, তুই পরে এসে নিয়ে যাইস নে।
না না, আমার কোনো কাজ নেই, তুমি রান্ধো, তোমার রান্না হয়ে গেলে নিয়েই আমি যাবানি।
না না, তোর বসতে হবে না, যা কলাম তাই কর।
উড়াম করতেছো কেন? ও তুমি কি আমারে উড়াম মনে করিছো? আমি কারোর ভাত তরকারির দিকে চোখ দিইনি, আমারও তো লোভ নেই, তোমাদের পেট খারাপ হবে না নে।
এই তুই যাবি এখান থেকে? আমার কিন্তু এখন রাগ হয়ে যাচ্ছে, কথা না শুনলে মোটেও দেবো না নে।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কথা করছি না, চুপ করে বসে থাকতেছি।
না না, তোর বসতে হবে না, তুই যা তো।
খেদাই দেছো, বাড়ির পরে একটা লোক আসলে যত্ন করতে হয়, মেহমানরা এরকম খেদাই দিলি হয়?
ওরে আমার মেহমান রে, তোর মতো মেহমানের আমার দরকার নেই, তুই যা দিন এখান থেকে।
ও ভাবি, রাগে যাচ্ছ কেন? শেষে তরকারিতে লবণ দিতে ভুলে যাবা নে, শেষে খাতে গেলি স্বাদ পাবা না নে।
এই আমার তরকারিতে স্বাদ হোক বা না হোক তাতে তোর বাতা বাতা কেন, তুই যা তো।
না ওই হয়েছে কি, আমার জামাই আবার স্বাদ না হলে খাতি পারে না।
ওরে আমার স্বাদ আলা রে, এত স্বাদের মানুষ তা নিজেরা রাইন দেখাতে কি হয়? পরের বাড়ি তরকারি ছাড়া তো মনে হয় এক বেলাও রান্না করিস নে, খাওয়ার সময় হলে এক গাছে গামলা বাতি নিয়ে সারা পাড়ায় তুমি ড্যাং ড্যাং করতে বার হয়ে যাও। এই তোর কি লজ্জা ঘৃণা বলে কিছু নেই? আইসিস ভাত তরকারির সাথী, তাতে আবার স্বাদ খুঁজে বেড়াচ্ছিস। আমি কিছু দিতে পারবো না নে, যেখানে স্বাদ আছে সেখানে যা।
তুমি যতই রাগ করো আমি জানি তুমি দিবানে।
না দেব না নে।
দিবানে দিবানে, ভাত তরকারি নিয়েই আমি বাড়ি যাবানি।
আরে তুই কি আমার চ্যালেঞ্জ করতেছিস? তোর না কখন জাতি করলাম, তুই তো আসছা হ্যাঁ, ওঠ এখান থেকে। এই ওঠ। আরে আমি করছি, তুই ওঠ ওঠ।
ও ভাবি, রাগ করতেছো কেন?
আর ধর তোর বাপ নিয়ে কষি করি, যা এখান থেকে।
ভাবি
খবরদার আমার ভাবি করে রাখবি নে, বেহা সেমরি, সোজা বাড়ির পর দেখ, দূর হয় এখান থেকে।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু তুমি এতে কয়টা?
যা যা এখান থেকে, সেমরি কোথাকার বিশ্ব বেহা, যা এখান থেকে যা। এ দুনিয়ার বেহা, এরকম বিশ্ব বেহা সেমরি আমি জীবনে দেখিনি।
কি রহিম ভাই, কি করো?
এই যে ফুটবল খেলতেছি, তুই খেলবি নাকি?
যা, আর কি মারো কে?
তুই আমার শালি না, তোর সাথে আর কি মারবো না তো কার সাথে মারবো?
কি করছো?
কেন বুঝতে পারতেছিস না? চোখের সাথে সাথে মাথাটাও নষ্ট করে ফেলেছিস। আহারে, এই বয়সে তোর যদি সব নষ্ট হয়ে যায় তাহলে তো লোকে পাগল হয়ে ডাকবে না।
কি করছো? আমার চোখ মাথা নষ্ট হয়ে গেছে। কি ডাকালে? চোখ যদি নষ্টই হবে আমি বাড়িতে মাঠে আসলাম কি করে? আরে আমার মাথা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমি চিনতেই পারতাম না।
তোর চোখ মাথা যদি ঠিকই থাকতো, আমি খেতে কাজ করতেছি তাহলে দেখতে পারতিস না?
এই কথা। পটল তো দারুণ হয়েছে, এরকম সুন্দর ধরেছে, কিন্তু বাজারে তো দাম নেই। এই হাটে কত করে বেচিলে?
বাজারে দাম থাকুক আর না থাকুক তা দিয়ে তোর দরকার কি? আমার পটল কত বেচলাম আর না বেচলাম তাতে তোর জানার দরকার কি? তোর পকেটে তো আর টাকা যাবে না, বাজার দর শুনে তো তোর লাভ নেই। তুই তো কোনোদিন হাটেই যাস নে।
হাটে যাব কি, পটল তো মোটে খাতি ভালো লাগে না, আমি তো খাই নে, দেখলি ঘৃণা করে। তোমার বৌমা দুটো ভাজা খাই। এই দাও, এই দাও, পোকা লেগে গেছে।
এই খবরদার, পোকা লাগুক আর যাই করুক, তুই খবরদার হাত দিস নে।
আরে দেখতেছি।
আরে দেখতে হবে না, তুই থো।
আরে কপাল, এ তো শুধু পোকায় খাওয়া না, পয়সাও গেছে, এ তো বেচাও যাবে না নে। আমি এই পোকায় খাওয়াটা দুটো নিই, তোমার বৌমা ভাজা খাবে না?
কয়ার আগে ছিঁড়েও ফেলেছিস নে, 30 টাকা কেজি।
হ্যাঁ, এই পোকায় খাওয়াটা 30 টাকা কেজি?
হ্যাঁ।
কি করছো, এ তো 2 টাকাও বিক্রি হবে না, তুমি তো ফেলে দিবা নে।
আমি ফেলে দিই কি গরুরে খাওয়াই তা তোর কি? তুই নিবি 30 টাকা কেজি, না হলে জানে যাচ্ছিস সেনে যা।
উরাম করো কেন, দুটো দিলি কি হয়?
তোরা আমি ভালো করেই চিনি, কিনে খাওয়া লোক তুই না, মাগনা নেওয়ার বেলা আসিস, ওসব হবে না নে, যা হানতে।
করছি কি, আমি এই পচা দিয়ে দুটো নিই রহিম ভাই।
এই থো থো, মাল তো তোর কইছি না, মালে হাত দিবি না।
অত হিংসেমি করো কেন, ফেলাই তো দিবানে। এই দাও, অর্ধেক তো পয়সাই গেছে, হাত দেওয়ার আগেই খুলে গেল।
এই তুই গেলি, দাঁড়া হারাম দাদা, সব জায়গায় বাট পারি, কলু শোনে না, বিশ্ব বেহা।
পাড়ার লোক সব বেহায়া হয়ে গেছে। এত করে বললাম একটু তরকারি দিতি, একটু তরকারি দিল না। একটু তরকারি দিলে কি ফুরাই যেত? সব কিপ্টে জাত।
কি হলো, একা একা বক বক করতেছো কেন?
বক বক করবো না তা কি করবো? মানুষের চোখে কোন টাটি পাড্ডা নেই। এই দেখো, এই কয়টা ভাত দিছে, তাতে আবার কোনো তরকারি দিনি।
তা না দে না দিক, তরকারি ব্যবস্থা আমি করে ফেলেছি। এই দেখো, এই পটল দিয়ে আজকের দিন চলে যাবে না।
হ্যাঁ, এই কাঁচা পটল দিয়ে তুমি ভাত খাইয়ে নে। আমি শুধু পটল রান্না করতে পারবো না, মাছ ছাড়া কি শুধু পটল খাওয়া যায়?
ওরে আমার নবাবের বেটি রে, মাছ ছাড়া খাওয়া যায় না, যা মাছ নিয়ে আসগে।
আমি মাছ নিয়ে আসবো? আল্লাহ রাস্তা তো কোনোদিন বাজার সদাই করো না, আবার লম্বা লম্বা কথা করছো। পরের বাড়ি ভাত খেয়ে খেয়ে গলাটা মেলা লম্বা হয়ে গেছে। কালকে থেকে এ বাড়ি ও বাড়ি থাল হাতে আমি ঘুরতে পারবো না, তোমার মা রে পাঠাবা।
এই বাপ মা তুলে কথা কবি নে।
কব, 100 বার কব, কালকে তো তোর মা বাপরে থাল হাতে তাই পাঠাবি।
আবার বাপ মা তুলে কথা কলি? মানা করলাম কানে যাচ্ছে না, দাঁড়া বেহায়া কথা কর।
এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি হয়েছে?
কাকা, আপনার ছেলে আমারে মারতেছে।
কি রে মফিজ, স্বামী স্ত্রী রাস্তাঘাটে কেউ মারামারি করে?
আর কোয়েন না কাকা, না মারে কি করব? এত করে করছি আজকে নিরামিষ খা, তা হবে না, ওর মাছ লাগবেই।
তা যা না বাজারে যে একটু মাছ কিনে এনে দে। আজকে খুব সুন্দর সুন্দর মাছ উঠেছে, দামও অনেক কম, যা কটা কিনে নিয়ে আয় গে।
তাই নাকি? আপনি কি বাজার করতে গেলেন?
হ্যাঁ,
ধরো তো দেহি কাকা কি মাছ কিনেছে। ওরে আল্লাহ, কি সুন্দর মাছ! এ তো মেলা মাছ কিনেছেন কাকা, এ কত করে নেছে?
100 টাকা করে নেছে। অন্য সময় এই মাছ কিনলি 200 থেকে 250 টাকার নিচে পাওয়া যেত না।
ঠিক করেছেন কাকা, মাছের যে দাম তা খাওয়ার কায়দা নেই।
আমার কপালে কি আর এরম মাছ আছে?
কেন তুমি খাবা?
এই দেখো মাছটা আমার দিকে কিরকম পিট পিট করে তাকাচ্ছে, আমার সাথে যাবি কাকা? আমি মাছটা নিয়ে গেলাম।
সে কি মানে
কাকা তোমার বৌমা একটা নিক, চোখ দেশে তো না নিলি পেট খারাপ হবে না। নেও একটা নাও, বেশি নিয়ে না কিন্তু।
মাছটা আমার খুব পছন্দ হয়েছে, ও আমার সাথে যেতে চাচ্ছে। রাগ করেন না কাকা, বেশি তো নিচ্ছি না, একটা নিচ্ছি। কাকা, আপনার ছেলে পটল কিনে আনিছে, পটল দিয়ে মাছটা রান্না করলে হেভি টেস্ট হবে না।
না মানে মফিজ, বাজারে এরম অনেক মাছ আছে, তুই যে বৌমারে 1 কেজি মাছ কিনে এনে দে। আমি তো মেপে কিনেছি, একটা কমে গেলে আবার সবার হবে না নেই।
হবে না, হবে না কাকা।
এই না বৌমা, এই এরাই না মফিজ,
ও যতই কন কাকা, মাছ যখন একবার নেছে ও আর দেবে না নে, ডাইকে আর কোনো লাভ নেই কাকা, ও ফেরবে না নে।
তা কি করে হয়? বৌমা, ও বৌমা,
যান বাড়ি যান, আসসালামু আলাইকুম।
কি বেহায়া দেখো তো দেখি।